Jalpaiguri জেলাসহ উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রায় 50,000 ক্ষুদ্র চা বাগান রয়েছে। যে চা বাগানগুলোর পাতা দিয়েই প্রায় 65% চা উৎপাদন হয় বলে দাবি ক্ষুদ্র চা চাষি সংগঠনের। এবার গ্লোবাল ওয়ার্মিংয়ের জেরে অতি গরম আর অতি বৃষ্টি, এই দুইয়ের কারণে বিগত কয়েক বছরের মতো এবারও চা পাতার উৎপাদনে পড়েছে ব্যাপক প্রভাব, এমনটাই দাবি করছে ক্ষুদ্র চা চাষি সংগঠন। সেই কারণে উত্তরবঙ্গের 50,000 ক্ষুদ্র চা বাগানের সঙ্গে যুক্ত স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় 50,000 শ্রমিককে পুজোর বোনাস দিতে অক্ষমতার কথা জানিয়ে দিলেন সংগঠনের সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী। এই প্রসঙ্গে বিজয়বাবু পরিষ্কার জানিয়ে দেন, বোনাস নয়, অনুদান দেওয়ার চেষ্টা করতে পারি আমরা আলোচনার মাধ্যমে। কারণ একদিকে অনিয়মিত বৃষ্টি, তার ওপর উচ্চ তাপমাত্রা, এই সব কারণে যেমন কমেছে চা পাতা উৎপাদনের হার, সেই সঙ্গে বেড়েছে উৎপাদন খরচ, অথচ নেই কাঁচা চা পাতার দাম। এমন অবস্থায় বোনাস দেওয়ার কথা আমরা ভাবতেই পারি না। তবে উৎসবের দিনগুলোতে এই শ্রমিকদের মুখে অল্প হলেও হাসি ফোটাতে আমরা আলোচনার মাধ্যমে অনুদান দেওয়ার বিষয়টি খতিয়ে দেখব।
বছর যদি আপনি বলেন, আমরা চরম আবহাওয়ার প্রতিকূলতার শিকার। আমাদের পাতা আসা শুরু হলো জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে। আমরা জুলাই আগস্টে পাতা পেয়েছি, কিন্তু গতবারের চেয়ে অনেক কম। এখন অবধি উত্তরবঙ্গে 40% গতবারের চেয়ে কম চলছে, মানে উৎপাদনে। এখন আমাদের পড়ে আছে সেপ্টেম্বর অর্ধেক হলো, অক্টোবর, নভেম্বরের 30 তারিখ বন্ধ, আর বাড়বে না। তাহলে 3 মাস। এবছর আমাদের যা বর্তমান পরিস্থিতি আমরা দেখলাম, আমরা এবার 4 মাসের আমরা উৎপাদন পাচ্ছি। 4 মাসের উৎপাদন দিয়ে আমাদের আরও 8 মাস বাগান চালাতে হবে, মানে 12 মাস আমাকে লেবার চালাতে হবে, যেটা আমাদের পক্ষে অসম্ভব। আমরা ইতিমধ্যেই আমাদের যারা আছেন আমাদের ট্রেড ইউনিয়ন লিডার কর্তৃপক্ষ, তাদেরকে আমরা লিখিত আকারে জানিয়ে দিয়েছি যে আমাদের পক্ষে এই বছর কোনো রকম বোনাস চুক্তি করা সম্ভব না, অনুদান নিয়ে আমরা আলোচনা করতে পারি। এবং যদি অনুদান নিয়ে আলোচনা হয় তাহলে এগোবে, নাহলে আমাদের পক্ষে বাগান রাখা সম্ভব, বাগান চালানোই সম্ভব হবে না। কেননা কালী পূজার পরে ওই এক মাসেই আমরা পাতা পাবো। আর পাতা যা ওয়েদারে আমরা দেখছি যে যেরকম প্রখর রৌদ্র ছিল, চা গাছ বাঁচানোই এখন মুশকিল। এবং সবচেয়ে বড় কথা, সেপ্টেম্বর মাসে ইরিগেশন চালাতে হচ্ছে, মানে খরচা আমাদের 2 গুণ হয়ে যাচ্ছে, কিন্তু সেই আন্দাজে কিন্তু আমাদের ফলন নেই। তো আমরা সবচেয়ে বেশি যদি বলেন চা শিল্পে সবচেয়ে বেশি খারাপ অবস্থায় ক্ষুদ্র চা চাষিরা। আমাদের হাতে কিচ্ছু নেই, সব প্রকৃতির উপরে। সুতরাং আমরা অনুরোধ করছি বাস্তব পরিস্থিতি অনুধাবন করে আমাদের যারা ট্রেড ইউনিয়ন বন্ধু আমাদের সাথে বসে দীর্ঘদিন ধরে করেছেন, তাদেরকে বাস্তব পরিস্থিতিটা অনুধাবন করে আমরা এই পুজোর মরশুমে আমাদের শ্রমিক ভাই বোনদের মুখে যতটা আমাদের ক্ষমতা অনুদান দেওয়া, সেটা দিয়ে আমরা আলোচনার মাধ্যমে তাদের মুখে আমরা হাসি ফোটাতে চাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.